নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্না করে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি এটা একটা মজার রেসিপি নিয়ে চলে আসছি। কি রান্ধুম জানেন? নিরামিষ মুগ ডালের ধোকার কারি। রান্নাটা যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। আর ধোকা তো আমরা গোল ডালে চৌকা করে বানাই, আজকে ধোকা বানাবো ডালের বড়ির মতো। দারুণ সুন্দর লাগে কিন্তু দেখতে। আর জানেন তো, একটা দাদাভাই কমেন্ট করছে আমার গ্রামটা নাকি দাদার খুব পছন্দ হয়েছে। সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে কওয়া যাচ্ছি, আমার বাড়ি বাঁকুড়া জেলার সোনামুখী থানা আর গ্রামের নাম নিত্যানন্দপুর। আপনি আসতে যাচ্ছেন আমার গ্রামে, অবশ্যই একবার আসবেন, আপনার আমন্ত্রণ রইল। এবার চলেন রান্না করে যাই রেসিপিটা শুরু করে দিই। বাটির মধ্যে একশো গ্রাম মুগ ডাল দুই তিন ঘন্টা আগে থেকে ভিজায় রাখছিলাম। দেন ভিজে কত সুন্দর নরম হয়েছে আর ফুইলা বেশ বড় বড় হয়ে গেছে মুগ ডালগুলা। একটা বাইঙে দেখাচ্ছি নখের সাহায্যে, দেখেন কত সুন্দর বাইঙে যায়। ডাল বাটার সময় একটু খেয়াল রাখবেন, জল দেবেন না, জল ছাড়াই কিন্তু বাটতে হইব। এক বাটা দিছি ডাল, আর এক বাটা দিলেই হয়ে যাবে গা। মুগ ডাল দেখেন কত সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। ডাল যত ভালো ভিজবে তত ভালো বাটা হইব। এই দেখেন কত সুন্দর বাটাটা হয়েছে, একদম মিহি। এবারে উঠায় নেবো। তিনটা কাঁচা লঙ্কাও বাইটে নেবো ডালের মধ্যে দেওয়ার নিগে। এই ডাল বাটার মধ্যে আর আরো কিছু মশলা আমি দিয়ে দেবো। এই চামচ মাইপা চার চামচ বেসন আমি দিয়ে দেবো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া, অল্প করে জোয়ান হাতে ঘষে দিয়ে দেবো, সামান্য করে সাদা জিরাও দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে এবার মাখায় নেবো। বন্ধ কর। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিছি, তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার ধোকাগুলো একে একে করে তেলের মধ্যে দিয়ে দেবো। এরকম ছোট ছোট করে সবগুলো ধোকা আমি দিয়ে দেবো।
ধোকাগুলো ভাজা হইতে হইতে ধোকা রান্নার নাকি কিছু কাঁচা মশলা বাইটে নেবো। আর তুমি কাটে রাখা কতটা আদা, ছোট চামচের এক চামচ জিরাও দিয়ে দিলাম। ধোকাগুলো দেখেন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে উঠায় নেবো। মশলা বাটা হয়ে গেছে, ওদিকে ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে। কড়াই থেকে নামায় নেবো। আগের থেকে দুইটা মাঝারি সাইজের আলু কেটে রাখছিলাম, ধোকা ভাজা হয়ে গেছে। ধোকা ভাজা তেলের মধ্যে এই আলুগুলো এখন সুন্দর করে ভাজে নেবো। আলুগুলোও দেখেন বেশ সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে উঠায় নেবো। এই তেলের মধ্যে অল্প করে এখন জিরা সোমবার দিয়ে দেবো। জিরাটা ভাজা হয়ে গেছে, এবারে বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো। স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, তার সাথে আবারও ভালো করে কষাই দেবো। মশলাটা দেখেন কত সুন্দর করে কষানো হয়েছে, চারিদিক থেকে বেশ ভালোই তেল ছেড়ে দিচ্ছে। এবার বাইরে রাখা আলুগুলা দিয়ে দেবো। আলু আর মশলা বেশ ভালো করে কষাই নিচ্ছি। এবারে জল দিয়ে দেবো।
আগের থেকে করে গোবিন্দভোগের চাল ভিজাই রাখছিলাম, সেগুলো নিপাস করে বাইটে নেবো। গোবিন্দভোগের চাল বাটাটা ধোকা তরকারিতে দিলে সুন্দর একটা গন্ধ ওঠে আর খাইতেও ভালো হয়। দেখেন কত মিহি করে গোবিন্দভোগ চালটা বাটছি। যত মিহি করবেন তত সুগন্ধটাও বেশি উঠবো আর খাইতেও ভালো লাগবো। তরকারিটা ভালো মতনই দশ পনেরো মিনিট ফুটাই নিছি। আর দেখেন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। আর তরকারিটা ভালো মতোই জাল হয়ে গেছে। এবার ধোকাগুলো দিয়ে দেবো। চাল বাটাটা একটা বাটির মধ্যে উঠাই নিলাম। এবারে বাটির মধ্যে অল্প গরম মশলা দিয়ে দেবো। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। জলের সাথে চাল বাটা আর মশলাটা ভালো করে গুলাই নিলাম। এবার তরকারির মধ্যে দিয়ে দেবো। নিরামিষ মুগ ডালের ধোকার ডাল না দেখেন আমার রেডি। কত সুন্দর রংটা হয়েছে, খালি একবার দেখেন। এবার নামাই নেবো। দেখেন বন্ধুরা, রংটা খালি একবার দেখেন কত সুন্দর হয়েছে আর কি লোভনীয় দেখতে লাগা যাচ্ছে না। দাঁড়ান, গরম গরম ভাতের সাথে খাই দিই কেমন হয়েছে। নিরামিষ যখন খামো তাই ভাবলাম কি কলা পাতার উপরে আজকে ভাতটা খাই। কলা এবারে নেবো ধোকার ডালনা। দেখেন তো কত লোভনীয়। আর ধোকাগুলো দেখেন কত ছোট করে বানাইছি, অথচ ফুইলা কত বড় বড় হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে এরকম করে ধোকার ডালনা রান্না করে খাওয়াই যায়। ব্যাস, দেখলেন তো কত সহজ আর অল্প সময় দারুণ সাথে নিরামিষ এই যে মুগ ডালের ধোকার ডালনা রান্না করে ফেলালাম। আর ধোকার ডালনাগুলো দেখছেন তো একটু অন্যরকম করে বানাইছি, গোল কিংবা চারকোনা কিন্তু করি নাই, সুন্দর ডালের বড়ির মতন দেখতে হয়েছে। এবার খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। গোবিন্দভোগ চালের কি সুন্দর ঘ্রাণ বেরাইতেছে জানেন না, দারুণ লাগা যাচ্ছে।
দারুণ। নিরামিষ যদি এত স্বাদের হয়, মাছ মাংস দুই একদিন ভুলে থাকলে কি আরও সমস্যা নেই। দারুণ হয়েছে কিন্তু খাইতে। একটা ধোকা খাই দেখি কেমন হয়েছে। দারুণ, কত নরম। আর কিছু করার নাই আমার বন্ধুরা। যদি আমার এই সহজ নিরামিষ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, তো আমি পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।